গরমে আমি বাঁচতেছি না তো, আর জান বাড়ি যায়। তোর মা বাবা আমারে কিচ্ছু দেয় না যৌতুক হিসাবে। এখন আমারে সোজা কথা, এক লক্ষ টাকা দিবি আমি এসি কিনবো। মায়ের কারে কয় মায়ের রে।
ভাই এই যে সিলন,
কি রে কাগজ ইয়ান কি রেসি?
ওই যে এ আর এন এসি এসি।
এসি ফাঁসা কোন দিকে, মুখ কোন দিকে, তার কোন দিকে ঢুকামো, বাতাস কোন দিকে বাইরিব।
হ্যাঁ, এটা লইয়া এমনি লাগাইয়া আপনি মাঠের বাতাসে বয়ে থাকবেন, তাহলে সুন্দর এসির বাতাস খাওয়া হবে।
তালে তালে বাহ, তুই পড়ালেখায় ভালো ছিলি না, কিন্তু এই বুদ্ধিটা তো দুর্দান্ত পছন্দ হয়েছে মোর।
কি রে
বন্ধু আয় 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 আঙ্গ ঘরে আয়।
ওমা, এ কই ঢুকলাম?
হুম
ও বাজি, এত ঠান্ডা কা?
হ্যাঁ এটা আঙ্গ ঘর, বেস্তের ঘর, এ ঘর
ও এ মনে হয় দোজক ছাড়ি ব্যস্ত আছি। মা গো বার আছে গরম, শরীর ফুটে যাইতেছে। এনা না ঠান্ডা, ঠান্ডার মেশিনটা করে করতে গা ঠান্ডা হাওয়াই।
পিছনে পিছনে সাইজ এক।
এটা ঠান্ডার মেশিন।
হুম
ও মা গো, আইও গা কিনকুম ও গা।
হ্যাঁ কিনবেন কিনবেন কিনবেন, যে পরিমাণে গরম পড়ছে এখন মানুষই বাঁচতেছে না।
কি কিনি ফেলবো বুঝলাম না, তুমি এনে কি শুরু করছো ঘরের ভিতর?
আরে আমার বন্ধু ও একটু ঠান্ডা বাতাস খাবার লাই পাগল হয়ে গেছে, রাস্তার মধ্যে হাই হুতাশ করতেছে। পরে আমি আমার বাসা লইয়ে এলাম। আরে হ্যাঁ
ঘটনা হইলে চাচি আম্মা, আমি বাইরে তো রোদে চলে যাইতেছিলাম, তা আমার বন্ধু আমার আদর করে লইয়া আইছে আপনার ঘরের মধ্যে ঠান্ডা খাবাইতে, আমি ঠান্ডা খাইতাম আইছি।
কানে চার ইঞ্চি নিচে একটা কনসার্ট বসানো তো চাচি আম্মা কেন?
কেন তো কি কইতাম?
হ্যাঁ
কি ওই কোন সম্পর্কে চাচ্ছি ওই কোন?
আর বাবি কইলে কবি লুচ্চা, তো কি কইতাম?
আরে তুই ভাবি বলছিস, আমি আজ পর্যন্ত কোনোদিন বলছি তো রে লুচ্চা আমি?
না কস না তুই কই আলাস।
তা অ্যাডভান্স কেন বলো?
আচ্ছা জাগার কইতাম না।
বুঝছি তুই গরমের মধ্যে মাথা গেছে আওলাই, এখন তুই বাড়িতে যা, বাড়িতে যাই এরকম একটা আছে কিনে ফেল।
হ্যাঁ এরকম ঠান্ডার মেশিন কেন আমি কিন্তু এরকম আর ঘরে আঠাশশো টাকা আছে, আটশো টাকার মতো আছে, আটশো।
হ্যাঁ কত তোর আব্বাই দিব?
আব্বা দিব মানে?
এই আছে এটি সাতাশশো টাকা বাসে, এক লক্ষ টাকা।
তাহলে কটে হইব মেশিন ইয়ান? তুই নিশ্চয় চুরি করছিস, এক লাখ টাকা তুই পাইছিস কই? তুই চোর, তুই বাটপার, তুই সেটিং, কার টাকা চুরি করছিস ক?
আহ কান গেল গা আমার।
দেখো কান কি ইচ্ছা জানি। হ্যাঁ আরে ইন্দুর বাচ্চা, যদি চুরি করতাম আমি দশতলা বাড়ি করতাম, যদি ডাকাতি করতাম তাহলে দশতলা বাড়ি না পনেরো তলা পঞ্চাশ তলা বিল্ডিং করতাম। এসব কিছু করি না।
তাহলে এক লাখ টাকা কই পাইছ?
আর শ্বশুর বাড়িতে আনছি,
শ্বশুর বাড়ি?
হ্যাঁ
শ্বশুর বাড়ি থেকে ঠান্ডা ফ্রিজটা আমাদেরকে গিফট করছে।
কস কি, জীবনে একটা মুরগির বাচ্চা আমার শ্বশুর বাড়ির থেকে আমার দেয় নাই, পাই নেই।
হুম
বিয়ের পরের দিন দুশো টাকা আমার গড়ি একটা দিছিল, ওটা সাত দিন পরে নষ্ট হয়েছে আর ফালাই দিয়ে গেছি।
এখন এসব বাদ দিয়ে তুই বাড়িতে যা, তুই এমনি হাই কিনো বুঝছি তুই?
কেমনে হাইম?
তুই যে তুনু তুনু কয়েস তো বউকে ধরি, তুনু তুনুতে কাম হইতো না। তার আমি করলেও মারবি না করলেও মারবি, এমন তোর যে মানে শ্বশুরবাড়ির লোক জন করে মানে উনা তুনা মারবি দেখবি এমনি এমনি আব্বা আব্বা করি একই ঘরের ভিতরে আসে মিস্ত্রিদের লাগাই দিই তারপর চলে যাবো।
তার মানে শ্বশুর বাড়ির লোকেরা মাইসদের শুরু করে দিলে এরকম ঠান্ডা মেশিন চালিয়ে মার করে,
আব্বা আব্বা বলে দিতে বাবা বাবা লাগাই দাও এসিটা লাগাই দিতে।
ওরা শুরু হইব রে। আজকে আজকের থেকে মনে করেন আমি হুমায়ুন ফরিদি, রাজীব, তারপরে মিজু আহমেদ, মিশা সদাগর হয়ে গেলাম, ঠিক আছে?
যা যা পিয়া মানিলা একদম
কঠিন বিলেন, শ্বশুর বাড়ির লোক দেখলে খালি পিঠা
লাড়িতে মারতে না, আদি মারবি বুঝছো, একদম কানে কনসা একদম যা।
আদি সাবা সুবা হাডাবাইন। তোর বড় দিয়ে শুরু করি।
হ্যাঁ আমারে দিয়ে শুরু করেন
হ্যাঁ পাগল নাকি তুমি? হ্যাঁ ও মারবে কেন? ও কি ও এটা কি তুমি ওর বউ নাকি?
না, বন্ধু তো তাই আর কি।
না না তো বন্ধু তুই এখান দিয়ে শুরু কর।
ও এটা তো শ্বশুর বাড়ির কিছু হয় না, তার মানে শ্বশুর বাড়ির লোকেরা মারতে হবে।
না না হ্যাঁ
ওরে এতক্ষণ বাঙ্গি করে ইয়া,
ইয়া এটা পাগলা আর কি বুঝছো না? এত একবার যদি আমি সুযোগ দিয়ে পেলে না আমার এক দুটি বাকি ফেলবো। আমাকে একদম যে মার মারছি রে বাবা রে।
যা ভালো হয়েছে, তোমার বন্ধুরা বেডরুমে নিয়েছিল, আমার পাশে শুলে ভালো হইতো না?
কি রতানা বাইতান করতে আসলে খাবার খাবার তো কলার বা এসে থাবা দিয়ে মারি ফেলবো মাথা ঘুরতে যাক।
না মানে তেমন কিছু কই নাই তো।
সঙ্গে সঙ্গে চো চ্যাং চুং। আর দুলা ভাই, কি ব্যাপার দুলা ভাই?
আমি তোর কি লাগি?
হ্যাঁ আপনি তো আমার দুলা ভাই লাগেন।
আমার মেজাজটা কিরম থাকে?
আপনার মেজাজ সবসময় কুল কুল ঠান্ডা ঠান্ডা থাকে।
কিসের ঠান্ডা?
হ্যাঁ
এই মুহূর্তে আমার মেজাজ কুত্তা মেজাজ, এত এত হিট হয়ে গেছে।
কুত্তা তাই নাকি?
হ্যাঁ, কারণটা হলো AC, air condition.
তাহলে কারণটা কি কে লেগা? A C Air condition.
তোকে বাড়িতে বিয়ে করছে তোর বোনের, ঠিক আছে?
হ্যাঁ
আমার এক একটা মুরগের বাচ্চাও দাস না যৌতুক হিসাবে, কিচ্ছু দাস নাই।
আচ্ছা
দুশো টাকাতে গড়ে উঠে দিছস, তিন দিন জানা ভাড়া দিছি। এখন আমার কথা হলো স্বামীর মতো লোক হেতো শ্বশুর বাড়ির থেকে এক লক্ষ টাকা আনি ঠান্ডা মেশিন মানে ইয়ার ইয়ার কন্ডিশন কিনছে, ঠান্ডা খাইতে আছে। আর আমি হতভাগা কি পাইলাম? কিছুই দাস নাই। তোরা আমার এক লক্ষ টাকা দিবি, আমি একটা এসি কিনব।
হলেন আমি আপনার একটা কথা কই, এরকম পাগলামি করলে হইব? হ্যাঁ সামান্য একটা এসি লেগে আপনি বাতাস খাবেন ভালো কথা, আপনি ওই যে আমাদের বাড়ির পিছনে একটা মাঠ আছে না, ওই মাঠে গিয়ে বয়ে থাকেন, দেখবেন কি সুন্দর বাতাস।
এই দুলার লগে আগুন আইতে আছে, কি সুন্দর বাতাস। তুই আমারও শিখাস, স্বামীর ঘরে যান বেহেস্ত ঠান্ডা বাতাস, আমি একটা এসি মাছ তোরে দিয়ে শুরু হইব রে, এখনো মার খাবি।
থাকে দুলাভাই শোনেন, আপনার মাথা গরম করে না, আগে বাড়িতে যান, এসিটা কবলে আমি নিয়ে আমু, আপনার লাগে আমি এসি নিয়ে আমু।
ওরে চামড়া তুলিয়ে নেন যদি মিশা হতে হয়।
ঠিক আছে।
ওর মেয়ে, ওর মেয়ে, ওর মেয়ে,
কি ওস কি সারের মতন চিল্লাইতে আছেন কে?
বাইরে আসো, এনে সোজা হয়ে দাঁড়া।
খারাইছি, পিটি করাইবেন?
বিয়ে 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 করছে কত বছর হয়েছে?
ওই সে মোটামুটি দশ বছর হয়ে গেছে।
দশ বছর হয়েছে। তোর শরীরে কোনোদিন হাত দিছি, মারছি তোরে?
না হ্যাঁ দেও নাই, তুমি তো মোর অনেক ভালোবাসা, মুই পাড়া প্রতিবেশী সবাই রে কই।
কিন্তু আজ যে তোরে মারুম এসির লাইগা, এয়ার কন্ডিশন
হ্যাঁ কে? হেটা আবার কোনটা? ওই যে বড় লোকরা ঠান্ডা বাতাস খেয়ে ওইটা?
ঠান্ডা মেশিনে বাতাস খাতে হেডার লাই, কারণ গরম
তা ওইটার লেগে মরে মারবা কে? তুমি কি বড় লোক?
গরমে আমি বাঁচতেছি না তো, আজ জান বাড়ি যায়। এই যে শামীম ফকিরনির ফোলা শ্বশুর বাড়ি থেকে এক লক্ষ টাকা যৌতুক নিছে, নিয়া এই এসি কিনছে, হেতে ঠান্ডা বাতাস খাইতেছে, বেহেস্তের মধ্যে আছে। আর আমি রইতে চলে যাইতেছি, গা পুড়ে যাইতেছে। তোর মা বাবা আমারে কিচ্ছু দেয় না যৌতুক হিসাবে। এখন আমারে সোজা কথা, এক লক্ষ টাকা দিবি আমি এসি কিনবো, মায়ের কারে কয় মায়ের রে
মারার দরকার নাই, মোর মায় মোর এক তালের পাহা বানাই দিছে, তুমি এনে বহ, এটাতে বাতাস করি, এসি সেই তো ভালো লাগবে, আরাম লাগবে।
রিক্সাওয়ালা একবার এই দুঃখে মরে গেছে, তালের ফাঁকার বাতাস হয় না, বাতাস হয় না।
আ বাতাস করমু আর গান গামু, তুমি গান গাবা যে তোমার হাত পাখার বাতাসে মঞ্জুরি।
মন জুড়ে না, মন জুড়ে না, গরম জুড়ে যায় গরম। এখন মেন কথা হলে মাস শুরু হইব। বিসমিল্লাহ।
ক্ষমা হারুন, এটা আবার কোন ধরনের কথা?
কিসে
মোর বাপের বাড়িতে যৌতুক দেবে, হ্যাঁ যে সময় মানুষের নতুন নতুন বিয়ে হয় সে সময় যৌতুক দেয়, এখন দশ বছর হয়ে গেছে এখন যৌতুক দেয় না দেখে তুমি মনে মারবা।
না শালা কইতেছে এসি লই আইতেছি, তোর ভাই গেট্টির গা গেট্টির গা একটু আগে রাস্তা দিয়ে হয়েছে, মাস শুরু করার আগে কয় দুলাভাই আপনি বাড়ি যান, আমি এসিটা লই আইতেছি, তার জন্য আমাকে দুই মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে মাস শুরু করে দিব।
কেডা কবে কইছে? তাই শূন্য কইছে তোমারে এসি কিনা দেবে, এই হালার পালা যে খরিদ্দের খরিদ্তে এসি দেবে কমাইতে।
দুলাভাই, দুলাভাই, এই যে ছিলেন
কি রে কাগজিয়ান কি এর এসি?
ওই যে এ আর এনে সি এসি।
এসি তো এটা ফাঁসা কোন দিকে, মুখ কোন দিকে, তার কোন দিকে ঢুকামো, বাতাস কোন দিকে বাইরিব?
হ্যাঁ, আহা, তার লাগা লাগতো না, এটা পাঁচা সামনে কিছুই লাগে না। এটা লইয়া এমনি লাগাইয়া আপনি মাঠের বাতাসে বয়ে থাকবেন, তাহলে সুন্দর এসির বাতাস খাওয়া হইব।
তালে তালে বাহ, তুই পড়ালায় ভালো ছিলি না, কিন্তু এই বুদ্ধিটা তো দুর্দান্ত পছন্দ হইছে মোর।
কি রে আমার পছন্দ হয়নি।
হ্যাঁ কা?
কাগজ কেন মধ্যে এসি লে হাতে লই আইছে, তুই কি আমার মাসুম বাচ্চা পাইছস? আমি কি দুনিয়ার গত সপ্তাহে আইছিলাম?
না তো
তাহলে এই সালাকিটা কেন করলি?
চালা কিনা এটা আপনার বুঝাইলাম আর কি।
ও তুই কাগজ একটা লই কলম দিয়ে এসি লেখা দিছস, আর এটা আমি বুঝে যাম আমি এতই বাচ্চা। কিরে এক ভাই বোন কি একসাথে মার খাবি না আলাদা আলাদা?
ঠিক করে আমার মারার দরকার নাই, মারলে আপনার বউরেই মারেন।
না ওই কি প্রতারণা কিন্তু মুই করি নাই, প্রতারণা করছে কিনা মোর বাপের বাড়ির লোক।
হ্যাঁ
মুই তো আর তোমারে যৌতুক দিব না, দেবে কেটা মোর বাপের বাড়ির মানুষ। ও হইছে মোর ভাই, মাইর কইটা ওরেই দাও, মনে মাফ করে দিও।
না মাপ তো হবেই না, কারণ আগে দুজনে শেষে এলাম, আর তোর বাপ কই, বুড়ি হালার পালা কই?
আব্বা মনে হয় কমে গেছে জানি না।
আচ্ছা হেতারা একলা ধরি, আগে দুইটারে শেষি লই, তোরা
না দুলা ভাই, আমারে কিছু কইেন না, আমি আপনারে কই, আমার বোনের আপনার কাছে বিয়ে দিচ্ছে আমার বাপে, আমার বাপের জন্য।
বাপেরা তো ফিটাবই, ওই বুড়ারা তো ছাড়ব না, চিটিং চিটিং বাটপার। আগে দুজনটা একটু ফিটালই, একসাথে খাড়া।
আব্বা আব্বারে কিছু বললো না, আব্বার মাথায় সমস্যা।
হ্যাঁ ফিডার লগে মাথা ঠিক হয়ে যাবে, একসাথে খাড়া। Just minute
তুই তুই এখানে খারা।
দাঁড়াইছ তুই? হ্যাঁ এদিকে এদিকে লড়ালড়ি করিস না,
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা গো, ও বাবা গো, ওরে বাবা গো, ওরে খাইছে রে, ওরে বাবা গো।
খবরদার লড়বি না, খবরদার খবরদার। শালা মারেনি, ঘরে ঢুকছিস বাইরে। এই এই তোর না বাইরে, এ বাইরে না, ঘর সাজা লালামু, আগুন দিলাম জ্বালাই দিমু। এদিকে না, এদিকে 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 খারা।
মারবাইনি
যেদিন এসিলে আতি পারবি সেদিন এই ঘরে ঢুকবি, নাহলে ঢুকবি না। থাকবো বাইর।
যাইতাছি যাইতাছি বাবারে।
হ্যাঁ যন্ত্রণা। শ্বশুর আব্বা তোরে যে কোথায় পাবো আমি? হ্যাঁ এইদিকে যাই, হালার ফলা এইদিকে বাতাস খাইতে যাই মাঝে মাঝে। ভাবি চলে আইছি, ঠান্ডা আপনার মেশিনে ঠান্ডা, ও ঠান্ডা আছে, একটু ঠান্ডা হাওয়া খামো ভাবি, আর অল্প দূর খামো ভাবি রে। দুইটারে ফিটাইছি, অজ্ঞান হয়ে গেছে ফিরতে ফিরতে, এসি রওনা আইতেছে না, আইবো আইবো। আমরা এখানে একটু ঠান্ডা হাওয়া খাই ভাবি। ও কি
ঠান্ডা বাতাস কি আপনার বাপের দেয়া নাকি যে আপনি ঠান্ডা বাতাস খাওয়ার লেগে আমার বাড়িতে আইছেন?
বাপের না দুলা ভাই, বন্ধুর বন্ধুর।
কি আর বন্ধু?
হে বন্ধু তোর ঠান্ডা বাতাস আমি খাবো, বুঝেন না ঠান্ডা বাতাস খাইতে আইছি।
হ্যাঁ,
মানে বন্ধ করে দিলেন, এটা বেইমানি করলেন না?
আপনি ঠান্ডা বাতাস খাইতেছেন তাই না? আপনি জানেন এই এসি চালাইলে কত কত টাকা বিল আহে?
এ প্রতি ঘন্টা নইলে দুটি উঠে।
মূর্খ কথাকার, জীবনে তো বাপের জন্মে তো কোনোদিন এসি চোখে দেখেন নাই, এই জন্য আপনি এসি সম্পর্কে জানেন না। আর এই যে আপনার কি আক্কেল বান বলে কিছু নাই, আপনি না যাই না না শুনে নক না করে ঘরের ভিতর ঢোকেন কে?
কেন আমার বন্ধুর ঘর, আমি তো ঢুকবো।
তো বন্ধুর ঘরে ঠিক আছে, নক করে আপনি ঢুকবেন না। আমি একটা মেয়ে মানুষ ঘরের মধ্যে কি অবস্থায় আছে না আছি তার কোনো ঠিক আছে?
আমি জানি এই গরমকালে আপনি হাফ থাক কিছু করতেন না, আপনি ভালো অবস্থায় থাকেন।
আমি ভালো অবস্থায় থাকি। এখন আপনি ঘর থেকে বেরোন, আমার ঘর থেকে এখন আপনি বেরোন।
কেন ভাবি বেশি না, ঘন্টা অনেক একটু ঠান্ডা বাতাস খাই, দুজনটা ফিরিয়ে আইছি, অস্থির লাগতেছে ভাবি। পাইয়া যাবো। এই যখন পিঠা দিচ্ছে শ্বশুর বাড়ির লোকেরা সবগুলোর পিঠে দেখবেন ঠান্ডা মেশিন আমি একটা এমনি পাইয়া যাবো।
এখন মন চাইতেছে আপনারা ধরে আমি পিটাই, বুঝেন নাই?
কেন ভাবি?
ওই যে অতিরিক্ত কথা কইতাছেন, আপনি জানেন এক ঘন্টা এসির বাতাস খেতে গেলে মিনিমাম দুইশো টাকার উপরে আমার কারেন্ট বিল আইব।
দুশো টাকা কারেন্ট বিল আসে তো ঠিক আছে, আমি প্রতি মাসে আপনার এক টাকা করে দিয়ে দিব।
জি, আপনি আমার ঘর থেকে এখন বেরোন, আপনার সাথে কথা কই আমি মাথা গরম করতে চাই না।
লাস্ট টাইম একটু হাওয়া আইতেছে, লাস্ট টাইম বন্ধ করছি, নিয়ের পরও ঠান্ডা লাগে।
হ্যাঁ
কিরমা ঠান্ডা মেশিন এটা আল্লাহ রে। যাই এখনই বাকি যেগুলো আছে ফিডের বাকি, ইচ্ছা পরিমাণ ফিডি, আমি একটা ঠান্ডা মেশিন লয়ে এলাম। এক মাঘে শীত যায় না, আরো দিন আইব।
ঠিক আছে, আপনার দিন আওয়ার আগে আমি ময়রা জায়গায় যাব। ফাজিল লোক জানি কোন হানকার আইছে, মানে মামার বাড়ির আবদার, আমার বাড়িতে এসে এসির বাতাস খাইতে, পাগল ছাগল কোন হানকার।
ওরে মা উর্মি, উর্মি কনে গেলি রে? এক গ্লাস পানি দে। হ্যাঁ একবারে গরমে ব্যাগ হুগাই গেছে। টাইসন, টাইসন, সে এই লোকটি কই গেল বাড়িঘর থুই? আমার মাইয়ার জামাইটা কো? জামাই,
এই তো জামাই
ও জামাই কনে গেছ?
উড়ি খাড়ান,
হ্যাঁ খারাইছি গলা
আপনার ছেলে আপনার মেয়ে ঘরে নাই, আমি ফিডে বাইর করে দিছি।
কই গেছে? কেয়া কিসি
এসি কিসি না এয়ার কন্ডিশন, ওই যে ঠান্ডা বাতাস বাইরে দেয় বড় লোকের ঘরে, সেই বাতাস খাইয়ে আইছি আমি শামীমের ঘরে।
কি? হ্যাঁ
আমার বন্ধু শামীম আছে না, হেতর হোর বাটিন এক লাখ টাকা যৌতুক লইছিল, ঠান্ডা মেশিন কিনছে এসি কিনে হাতে হাওয়া খাইতেছে, জান কি হাতে ব্যস্ত মধ্যে আছে, আর আমি দোজকে জ্বলতে আছি।
আছে। হ্যাঁ তো হরবার তো নামছে না, চুরি করছে।
চুরি করো না, হাতে চোর না, হোর বাটে দিছে সব প্রমাণ পাইছি। শুনেন ফালতু কথা বললেন না, বিয়ের সময় কি দিছিলেন? দুশো টাকা দামের গড়ি অজ্ঞা, তিন দিন হবে না চার দিন হবে হালাই দিছি, হালাই দিছি তো এটা।
দিছি তো দুইশো টাকার দাম আছে। হালাই দাও তুমি যেটা মতো এটা করো। আই গরিব মানুষ, ও এসি না ডিসি আনিমু কত দিন?
শুনেন বাবা, এতদিন আমি যৌতুক চাই না, এখন যে গরম হয়েছে বাংলাদেশে, এটা লোড নেওয়ার মতো না।
হুম,
এখন প্রত্যেক ঘরে এসি দরকার, এয়ার কন্ডিশন দরকার বাঁচতে হইলে।
এ টিনের ঘরে এয়ার কন্ডিশন লাগবে কেন?
টিনের ঘরে দরকার হলে লেফি এলাম বরফ দিলে, ইয়া গোবর আছে না, গোবর দিলে লেফি এলাম যেন বাতাস বাড়ানো যায়, এসি লাগাই দিই, অসুবিধা কি?
হুম
মেন কথা হলো আর এসি দিতে হইলে, নাহলে আমি এখন আপনার কি করুম জানেন?
ঠিক আছে।
ফিডামো, কমসে কম আধা ঘন্টা ফিডামো।
ও মা, আরে হিডন মানে তোর বা আরে হিডন এক কথা।
বহুদিন বাপের ফিডে নিয়া, বাপ তো চলে গেছে কবরে, বাপ নাই, এখন শ্বশুরকে পিটাবো।
জামাই এসি কিনার তো টেয়া তো নাই আর কাছে, তুই এবেলে খেপা ধরিও না বাজি।
নির্যাতিত করলে জমি বেচবেন, জায়গা কদ্দুর আছে বেচবেন, স্বর্ণ টর্ণ ঘরে থাকলে বেচবেন, বেশি হলে জামাইরে টিয়া দিবেন।
হ্যাঁ আর বাবুরে এটি তো সব তো অঙ্গ, আয় তো দুই দিন ধরা ফুটুস করে মরে যাবো কই।
এই গরমে আইয়ে ফুটুস হয়ে যাইতে পারে, ঠিক নাই, আর প্রেশার উঠে গেছে ওই।
তো তুই এক কোনা বেশি হলো তোর
এত কথা কোনো সময় না, হাতের সময় খুব কম। ঝাড়ুটা কই?
দারু ওই দিন লইয়ের দারু দিয়ে কিতা করবে ধরে ইন্দি ধরো।
ঝাড়ুটা লোন না, আপনারা গোড়া দিয়ে গেম, আগা দিয়ে আপনার মাইয়ারে, হে নরম শরীর, আপনার হলে কুত্তার মতো শক্ত শরীর।
ওমা মারি মরে যাবো কই গরমে তো মনে তুই হাগলে গেছ।
খবরদার, খানায় থাকবেন, লড়বেন না, বাড়ি
আয় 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 যে আয় যে
এসি লই যাবি, যা
এই গো মা গো মা, এই গো মা গো মা, পরেরটা লাগছে গো বাবু রে বাবু।
যা হালা কর হালা, শালার বেটার শ্বশুর এসি লই বাড়িতে আমি কই দিলাম, নাহলে একটা একটা করে শ্বাস দিয়ে এলাম, কই দিলাম। ওহ, মেজাজটা খারাপ করে দিছে। হুম।
ব্যথা পাইছো বেশি? মোর তো দাঁড়া পাশাই দিয়েছে।
দুলাভাই এটা কোনো কাম করলো? হ্যাঁ, মানুষ না মানুষের যাত না,
আচ্ছা কান্দিস না, মালিশ করে দিব। মানে আব্বা গেছে কমে,
কি জানি।
মেজাজটাই খারাপ হইতেছে। আব্বারে বলমু, আব্বারে তুই একটু কইস যে এটা এসি দিতে, দিলে হইবে কি জায়গা সম্পত্তি যে আছে হিয়ে বেচে দেবে।
ওই আব্বা, আব্বা রে,
মেত পাইস না।
ও আব্বা, বড় আব্বা, তোর কি হইছে?
আর কি তোরা এখানে কে?
তোরাই নাকি আব্বা কো?
আব্বাই কই আব্বারে মুরাও পাইনি। আব্বা আব্বা লুঙ্গি উঠতো কে?
আড়াইয়া লাইছে তোর জামাই, আড়াইয়া লাইছে
কার দামাই?
তোর জামাই, আর বিয়ারিং বুয়ারিং ব্যাগ বাইর গে হাড়াইয়া লাইছে, এসিলাই ডিসিলাই। ও মা গো মা, ও বাবা বাবা ব্যথা হাই গো বাবু রে।
হালার পালায় পাগলা কুত্তা হইয়া গেছে।
আব্বা তোমার কথা পরে শুনি, আগে আমার কথা শুনো। তোমাকে বড় জামাই আমারে মাইরা বাইতে থেকে খেদাই দিছে।
কিল্লা মারছে হুমন্দির হুলা কিল্লাই
আব্বা গো, কত গরম বাংলাদেশে এখন। তোমাকে বড় জামাই কইছে আমার শ্বশুর শাশুড়ি নিগে এড়াইছি আর আঙ্গ ঘরে নিগে এড়াইছি, কিনা যদি বাইতে যারি রাখবো আমারে, নয় রাখবো না।
আব্বা কার্তিক মাস কি আইছে?
না।
শুনছি কার্তিক মাস আইলে কুত্তা পাগল হয়। এখন তো দেখতে আছি কার্তিক মাস আওয়ার আগেই তোমার সব জামাইরা পাগল হইছে। তোমার জামাইও তো মরে মারছে, তাই জন্য মারছে, মাইরা দাঁড়া দাঁড়া ফাটাইয়া লাইছে।
কে
এসির লিগে?
আমারও তো তাই করছে আব্বা। আমারে
আমারও তো তাই করছে রে মা।
তোমার মারছে কেটা?
তোর জামাই এ সিলাই এ তোকে বাইতে গেছিলাম তোকে খুঁজবার লাই, এ সিলাই গে ঝাড়ু দি আমার হাতে ঝাড়ুটা উঠাই আমার পাশা বাড়াই মারছে, চাচা কত লাল হয়ে গেছে।
মোর জামাই তোমার পয়সা কমবে না না, গোপন জায়গা মগো দেখাবো কে? মাই থাকলে মায়ের দেখাইতে, মাই তো নাই, দেখো চাষি রয়েছে আর নেই।
আর ভুল করছি কিলে যে আল্লাহ তো করে মাইয়া বানাই দিচ্ছে, হোলা বানাই দিতে ওকা করে বই আনতাম, এ চাইও হিডি হিডি যাই এসি আনাইতাম।
আব্বা আমার মনে হয় আঙ্গো দুই বোনের আর জামাই বাড়ির ভাত কপালে নাই।
ক্যা
তুমি এসিও কিনা দেখাবা না, আঙ্গো ওই জামাই বাড়ির ভাতও খান নাকবো না।
ও আব্বা, বলতে আসছিলাম কি, মোর মাই তো মরছে মেলা দিন আগে, এখন মোর নানি বেরি তো ওই দুয়ানি পামু সম্পত্তি, হেয়ে কি আনছিলা?
এ আইনা অর্ধেক তো করে দি বড় করছে, অর্ধেক আমি খাইছিলাম।
হ্যাঁ অন্য ঝুলা পড়া শেষ। হ্যাঁ হনো, এখন ভালো একটা বুদ্ধি দেই।
কি
এখন মোক তো সংসার টংসার করা লাগবে, বিয়ে ঠিক হয়েছে, সংসার করা লাগবে না।
হ্যাঁ
এখন জামাই যদি এসির লিগে সাইডে দেয়, ওই মান সম্মান কি থাকবে বলো?
জীবনও না।
এলিগে বলতেছিলাম কি, তাই সন্ধ্যে বিয়ে দাও, হেইন্দে যৌতুক নেবা, হেরপর হেইটা হা দিয়া মনে করো মোর এক কেসি দেবা, ওর এক কেসি দেবা,
খবরদার আপা, তুমি এই কাম জীবনও করবে না। আমারে বিয়া দিয়ে যে যৌতুক পাবা ওটা আমার কামে লাগবে, আমার ভবিষ্যতে লাগবে।
চুপ থাক সমুদ্রের ভূত, তুই এ তোর বোনে গো শেষ সম্বল। আমি মরলে যেদিকে গেছি গেছি, তোরে বেশি আর হরে তোর বোনে গো শুকাই তৈব
তাইলে পাঁচ লক্ষ টাকা চাবা, ওর একটা এসি দিবা, মোর একটা এসি দিবা, আরেক এসি।
আমারে দিস.
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়েও তোমার জায়গা মতো ফিট করে দি মানে।
আচ্ছা
তাহলে বান ভালো হইলো সংসার করা হামু।
তাহলে মিটিং চলছে, চলছে মিটিং, মিটিং চলছে, মিটিং চলছে।
পাগলা বেটা আসছে। বাবা বাবা
কি ব্যাপার বড় আপা, কি হঠাৎ করে আপনি এই দলে যোগ দিলেন কি করি?
এসি নাকবো
এসি লাগবো কার জন্য?
আমনের বাইরার নিগে।
তাই তো ছোট লোক, কম জাত, ছোট লোকের বাচ্চা, হে আবার এসির হাওয়া খাইবে কেমনে, হজম করতে পারবো?
তুমি মনে হয় বড় লোক, হ্যাঁ তুমি মনে হয় জমিদার,
আমনের বাড়িতে তো টিনের ঘর, আপনি এসিটা কি করবেন? আঙ্গো বাড়িতে তাও বিল্ডিং।
আমি ঠিক করে ওই যে গোবর আছে না, গোবর দিলে ফিয়েলাম যেন হাওয়া বাইরে না যায়, সে বুদ্ধি করিয়ে লাইছি।
হুম
শুনেন ভালো হয়েছে, আপনার স্বামী আপনার ফিডাই বাইর করছে এসি লাগিয়া, আমি এটারে ফিডাই বাইর করছি, এর বাইরেও মারছি, শ্বশুর আব্বারও মারছি, কাউকে ছাড়ি না।
ও
আমার কথা হইলো আমি বারো ঘন্টা সময় দিব, বারো ঘন্টার মধ্যে এসি যদি বাড়িতে না যায় তাহলে আমি কি করব, আমার মাথা ঠিক নাই। কারণ আমি
মনে মনে হয় যে হাতে হসুর বাদ কামাই করে থুইছে।
এই ফাঁসা বাড়ায় ফিটেছি একটু আগে, মনে আছে?
জি বাবা, ব্যথা এখনো চলতে আছে।
তাইলে ওই ব্যথার কথা স্মরণ করেন শ্বশুর আব্বা, কি জোরে বাড়িগুলো দিছিলাম।
ঠিক আছে।
এসি কখন দেবেন সেটা স্বীকার করেন, নাহলে আপনার মাইয়েরা এখন আমি ডিভোর্স দিয়ে দিব।
তুমি বোঝার এই চেষ্টা করতেছো না।
কি ডিম পোস তুই?
ডিভোর্স না, আপনার মাইয়েরা তালাক দিয়ে দিব।
ও মা, এটা কি তা কয়? তুই একানা হাওয়া ঠান্ডা হাওয়া লাই এসিলে তুই আর মাইয়ারে তালাক দিবা, এটা কোনো হয়নি। আন্ডা একটা বুদ্ধি করছি, তোর হালা এটার বেশি এলাম
কি বুদ্ধি?
ও
বিয়া করে।
এটারে
হ্যাঁ
হ
এটারে বেচলে এটারে এসি তো দূরের কথা, একটা রেডিও দিত না, এটা যে সাইজ, হ্যাঁ এই সাইজের পোলারে এসি দেয়, এই সাইজের কোনো মাইয়া পাওয়া যায় না।
তিনটা এসি আইব, আন্ডা হিসাব করছি।
এতটা দুটো মোরগও দিত না, হয়তো যা গড়ি আইছি দুশো টাকা তোমার, এত মোরগও আইতো না যৌতুক, এতটা আশা করে না। না এত কথা না, এই বিসমিল্লাহ তালাক দিয়ে এলাই বুঝা গেছে।
কি
আব্বা ফিরাও ফিরাও, মানা করো।
জামাই একটু চিন্তা ভাবনা করিস, আমি খুব অভাবে আছি, গরিব মানুষ, ঠিক মতো খাইতামও হারিয়ে না।
ও
গরিবের মাইরে হেলানো দরকার, গরিব এই দুনিয়া থাকানোর কোনো দরকার নাই।
এটা কেমন তারা কথা বলতেছো? মোর বাপ তোমার কি মায়া লাগতে আছে না? মোর বাপ যদি মরে যায় মুই এতিম হয়ে যাব। মোর মা মরছে কবে?
এই শালা মারানি, আমি কি হেরে তালাক দিব? আমি তালাক দিব তোরে, হে মরবো কি লেগে?
এই যে তুমি মৃত্যু কামনা করলা,
কার মৃত্যু কামনা করছি?
আমার
তুমি কইলে না যে আপনি মরে যান, গরিব মরে যাক।
আচ্ছা আপনি পয়সা থাকেন, আমি তালাক দেওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ।
না।
এক তালাক।
আব্বা, আব্বা রে, আব্বা
আব্বা আব্বা মোর বাবা মরে গেছে।
আমার আব্বার যদি কিছু হয় আপনারা ছাড়ুন না কিন্তু। ওই আব্বা।
আল্লাহর পালা, লবির ঘরে লবি, তোর লেগে আজকে মোর বাপে মরছে।
এত তো রেনি না রয়েছে।
তোর এত লোভ, শয়তানের ঘরে শয়তান। যৌতুক নেওয়া কি ভালো? তুই একটা মানুষ মারিয়ে লাইছস, তোরে জেলের ভাত খামু, থানায় বন্দি মু।
এই বান্ধব, এই বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি লোভ করিয়ে লাইছি। এ কানে দিচ্ছি বাবা, জীবনে আর যৌতুক চামো না, ঠান্ডা মেশিন চামো না বাবা, আমার ক্ষমা করে দেন বাবা।
হাসানি জামাই ক্ষমা করছো নি?
আমার উঠি তো, এত তো উঠি বই গেছে। হ্যাঁ ক্ষমা করছি।
আলহামদুলিল্লাহ, আমিন। আমি বাঁচি গেছি।
আমরা মরেন নাই।
আর একটা তালাক দিলে মরিয়ে যেতাম।
আয় হায়, দেখছেন নি কারবার?